সুশীল তত্ত্বাবধায়ক সরকার আপনারা না আপনারা কোন অভ্যুত্থানের সরকার কোন অভ্যুত্থানের ম্যান্ডেট দিয়ে যারা উপদেষ্টা হয়েছেন তাদের কাছে প্রশ্ন যে আওয়ামী লীগ বাংলাদেশে কোন হত্যা করেছে সে আওয়ামী বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধা কোথায় আজকে সাধারণ জনগণের উপর চাপিয়ে দেওয়া হয় আমরা স্পষ্ট করে বলতে চাই ওই পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ নামে নৌকা মার্কার নামে মুজিবাদী আদর্শের বাংলাদেশে কোনো রাজনীতি চলতে পারে না বন্ধুগণ আমার এখনো পর্যন্ত আওয়ামী লীগের আছে আমরা হুশিয়ারি দিয়ে বলতে চাই যে আওয়ামী লীগ বাংলাদেশে সন্ত্রাস করেছে আওয়ামী লীগের নাম নির্বাচনের নিবন্ধনের খাতা থেকে থেকে সন্ত্রাসীদের খাতায় উল্লেখ করতে হবে বন্ধুগণ আমার বাংলাদেশে যতদিন পর্যন্ত জুলাই প্রজন্ম বেঁচে আছে ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগকে আমরা এক সেকেন্ডের জন্য প্রাসঙ্গিক হতে দেব না আওয়ামী লীগের তো জাতীয় পার্টি যারা নব্বই এর সৈরাচার প্রতিষ্ঠা করেছিল তারাও বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে সৈরাচারের দোষরের রাজনীতিকে প্রতিষ্ঠা করবার যে চেষ্টা করছে তাদেরকে হুশিয়ার করে বলতে চাই শুধুমাত্র আওয়ামী লীগ নয় আওয়ামী লীগের তারা রাজনৈতিক দল হতে পারে সুশীল সমাজের লোক হতে পারে তারা সাংবাদিক হতে পারে তারা বিচারপতি হতে পারে যারা আওয়ামী লীগকে বাংলাদেশে ন্যূনতম স্পেস দেওয়ার চেষ্টা করবে তাদের প্রত্যেকের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা দুর্গ গড়ে তুলবে জাতীয় নাগরিক পার্টি শুরুর সময় থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের দীপ্ত পথ সরু গেছে দীর্ঘ সময় ধরে বাংলাদেশীরা ফ্যাসিবাদ ত্রুটির আসক্তি করেছেন ফ্যাসিবাদের চাকা প্রায় পৃষ্ঠ হয়েছে ফ্যাসিবাদে বিরুদ্ধে যাদের দিয়ে জুলাইতে আমাদের ঐক্য হয়েছিল আমরা আমাদের প্রত্যেক সৈনিককে জানাতে চাই আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের lịchter পৃষ্ঠে এই তাই শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি এনসিবি নয় এই তাই বিএনপি এই তাই জামাতের এই তাই ইসলামী আন্দোলনের এই তাই মানবাধিকার বড় সহ বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটা পক্ষের আমরা প্রত্যেক রাজনৈতিক দলের সাথে আহ্বান রাখবো অমিলিকে বিরুদ্ধে সকলে মিলে গণতান্ত্রিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বন্ধুগণ আমার ওর মীমাংসিত রেখে বাংলাদেশে সামনে কোন নির্বাচন হবে না হবে না হবে না সরকারের কাছে সর্বশেষ মেসেজ চালিয়ে দিতে চাই আওয়ামী লীগকে আওয়ামী লীগের দোষরদেরকে আইনের হাতে তুলে নিন জনগণের হাতে তুতে আওয়ামী লীগ পড়ে বাংলাদেশে আসতো থাকবে না